দেখেন এখানকার ভিউটা অসাধারণ চমৎকার একটা ভিউ জায়গাটা অনেক সুন্দর লাগতেছে দেখেন এখানে অনেক কিছুই চাষ করে দেখেন পেঁয়াজ তারপরে ধনিয়া এই বাগানে অনেক কিছুই চাষ করে ওইদিকে আরও অনেক সুন্দর একটা জায়গা আছে আমি আপনাদের মাঝে শেয়ার করব আসলে স্কুটি নিয়ে আসছি তো রোডের সাইডে যেই গাছগুলা সেগুলো পরিষ্কার করতেছে দেখেন পাওয়ার টিলারের মতো পাওয়ার টিলারের মতো দেখেন অসাধারণ খুব সুন্দর একটা ভিউ এই যে অনেক কিছু চাষ করতেছে বুঝো আবার এই জায়গাটা খালি এখানে কিছু চাষ করে না দেখেন কি অবস্থা কত সুন্দর ফুল আর ওই যে ওই জায়গায় বসে আছে নিমা ও নেই জায়গা

অনেক সুন্দর একটি জায়গা আবার এই যে ছোট্ট একটা ব্রিজ মানে ওই সাইডে যাওয়ার জন্য ওপাশে যাওয়ার জন্য কাটার ছোট্ট একটা ব্রিজ দেখেন খুবই চমৎকার একটি জায়গা ঘোরার জন্য বিকেলবেলা আসলে এখানে খুব ভালো লাগে তো আমরা স্কুটি নিয়ে আসলাম তো আসলে বেশি দূরে যাওয়া যাবে না